সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিএনপির সারা দেশব্যাপী যে মনোনয়ন প্রত্যাশীরা আছেন, প্রত্যেক আসনে একাধিক প্রার্থী আছেন। কোনো কোনো আসনে 10 জন, 12 জন প্রার্থী আছেন, যারা যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন, যেই ধানের শীষ পাবে সে কিন্তু পাশ করবে। ঠিক এরকম একটা প্রেক্ষিতে নির্বাচনের আর কয়েক মাস বাকি, ফেব্রুয়ারিতে জানেন আপনার নির্বাচন হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল বিভাগ ওয়াইজ নেতাদেরকে ঢাকায় ডাকছেন এবং একসাথে এনে কথা বলছেন। এটা একটা ইতিবাচক দিক। কিন্তু আমরা একটা ভিডিওতে দেখলাম, তিনি এমনভাবে উদাহরণ দিচ্ছেন, এমনভাবে কথা বলছেন, বিবদমান প্রার্থীরা এসে তারা কনভিন্স হচ্ছে। কি সে কথা? তিনি একটা উদাহরণ দিয়েছেন, আমাদের গ্রাম্য প্রবাদ, এটা আগেও ছিল, কিন্তু তিনি নতুনভাবে বলেছেন। কি বলেছেন? যে দুই মায়ের এক সন্তান নিয়ে বিরোধ ছিল। ওই বিরোধ করার পরে একটা সময় তারা এইটা মামলাটা গড়ায় তখন একটা আদালতে। আদালতের সে বিচারক তখন বলেন যে, যেহেতু দুই মাই এই সন্তানকে দুজনে বলে দাবি করছেন, কেউ ছাড় দিতে চাচ্ছেন না, তাহলে আমার সিদ্ধান্ত হচ্ছে এই বাচ্চাকে আমি ভাগ করে দিব, আপনারা দুজন ভাগ করে নিয়ে যাবেন। এই কথা শোনার পরে একজন মা কান্না করে শুরু করে দিয়েছেন যে, আমি বাচ্চা চাই না, আমি বাচ্চা চাই না, বাচ্চা ওনাকে দিয়ে দেন। মানে তার উদ্দেশ্যটা হচ্ছে যে তার এটাই চাওয়া যে তা এসে বলছে যে আমার বাচ্চাটা অন্তত বেঁচে থাকুক। অর্থাৎ সন্তানের প্রতি যে মায়ের ভালোবাসা, এই বিচারের মাধ্যমে সেটা প্রকাশিত হয়েছে। বিচারক সেটা কিন্তু তার বুদ্ধিমত্তা দিয়ে বের করেছেন, যেমনটা বের করেছেন জনাব তারেক রহমান। তিনি ওই উদাহরণ দেওয়ার ফলশ্রুতিতে সব নেতারাই তার দলের প্রতি যে ভালোবাসা, যে মায়া, সেটা প্রকাশ করতে গিয়ে বলতেছেন যে আমরা দলকে ভালোবাসি, আপনি অন্যজনকে দিয়ে দেন, অন্তত আমার সন্তানটা বেঁচে থাকুক, আমার দলটা বেঁচে থাকুক, আমার দলটা রাষ্ট্র ক্ষমতায় যাক। এই যে পদ্ধতিটা তিনি অনুসরণ করেছেন, এটা কিন্তু দৃষ্টান্ত হয়ে থাকবে এবং বিএনপির রাজনীতিতে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।